নমস্কার বন্ধুরা, পিঙ্কি ভিলেজ কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকেও চলে এসেছি রান্নাঘরে নতুন একটি রেসিপি শেয়ার করব আপনাদেরকে। আজকে দেখতে পাচ্ছেন এখানে kakrol আর ডিম নিয়েছি। আজকে নতুন স্টাইলের কাঁকরোলের এগ কারি রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত লাগে আর বানাতে খুবই সোজা, আর একদম কিন্তু নতুনভাবে আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আপনারা বাড়িতে এই রেসিপিটা অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, অসাধারণ লাগে খেতে। এই রেসিপিটা ভাত, রুটি বা পরোটা বা লুচির সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। আমি এখন যাচ্ছি রান্নাঘরে, আপনারাও আমার সঙ্গে আসুন রান্নাঘরে।
তো বন্ধুরা, এখানে আমি kakrol নিয়েছি ছটি। তো এবার কাঁকরোলটাকে আমি কেটে নেব। একটা kakrol নিয়েছি, এইভাবে করে কেটে নিলাম, আর পেছনের সাইডটা এইভাবে কেটে নেব। এই দেখুন, এইভাবে করে কিন্তু কেটে নিতে হবে। আর এইভাবে ছুরি দিয়ে কাঁকরোলের ভেতরে যে শাঁস আছে, মানে যে বীজটা, সেই বীজটাকে আমি কিন্তু বের করে নেব। এই খুন্তির পেছনটা দিয়ে বের করলে সুবিধে হবে বের করতে। এই দেখুন বন্ধুরা, এই দেখুন, এইভাবে কিন্তু কাঁকরোলটাকে পরিষ্কার করে নিতে হবে। এর ভেতরে দেখুন একদম কিন্তু বীজ নেই, আর এই যে তালার দিকটা একটুখানি আছে, এটা কিন্তু থাকবে, না হলে এদিকটা আবার ফুটো হয়ে যাবে। এইভাবে কিন্তু বীজটাকে আমি বের করে নিয়েছি। তবে এখানে বাকি যতগুলো kakrol আছে আমি একইভাবে কিন্তু সবগুলো এইভাবে বীজটা বের করে পরিষ্কার করে নেব।
দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু প্রত্যেকটা কাঁকরোলের ভেতর থেকে বীজটাকে বের করে নিয়েছি এইভাবে। এবারে এগুলো আমি ধুয়ে নেব। এবার আমি ভালো করে ধুয়ে নিয়েছি আর এইভাবে জলটা ছেঁকে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটা এইভাবে ছোট ছোট করে কুচি করে নিতে হবে। সামান্য দিয়ে দিচ্ছি ধনে বাটা কুচি, এক চামচ খানি কাঁচা লঙ্কার কুচি, হাফ চামচ মতো আদা বাটা, দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন বাটা, পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। এবার এতে দিয়ে দিচ্ছি একটা সেদ্ধ আলু, এই যে এক টুকরো নিয়েছি, এটা এইভাবে ভেঙে এর মধ্যে দিয়ে দেবো। এবার চামচ দিয়ে বেশ ভালো করে ফিটিয়ে নেব। দেখুন এইভাবে বেশ ভালো করে কিন্তু ফিটিয়ে নিয়েছি। এবার আমি উনুনটা ধরিয়ে নেব।
উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার কড়াইটা বসিয়ে দিলাম। কড়ার মধ্যে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি জল।
এবার দেখুন বন্ধুরা, এখানে কিন্তু জলটা যে দিয়েছিলাম জলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার এর মধ্যে একটা এভাবে আমি স্ট্যান্ডটা বসিয়ে দিলাম, আর উপর থেকে এই স্ট্যান্ডটা আমি দিয়ে দিচ্ছি, এভাবে বসিয়ে দিচ্ছি। এবার দেখো বন্ধুরা, এখানে যে কাঁকরোলের মধ্যে কাঁকরোলটা এইভাবে বানিয়ে নিয়েছিলাম, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ডিমের পুরটা। এইভাবে এইভাবে ভরে নিতে হবে। তো প্রত্যেকটা কাঁকরোলের মধ্যে আমি কিন্তু এইভাবে ডিমের পুরটা ভরে দেবো। এই দেখুন, এখানে আমি প্রত্যেকটার মধ্যে এইভাবে ডিমের পুরটা ভরে নিয়েছি। এবার আমি খুব সাবধানে এইভাবে কিন্তু বসিয়ে দেবো এর মধ্যে। বন্ধুরা, থালাটা কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়েছি, আর কাঁকরোলের মধ্যে যে ডিমটা আছে এই ডিমটা কিন্তু জলের ভাপে পুরোপুরি কিন্তু সেদ্ধ হয়ে তৈরি হয়ে যাবে। আর এইভাবে কিন্তু আমি দশ মিনিট ভাপ দিয়ে নেব। দশ মিনিট পর এবার ঢাকাটা খুলে দেখে নেব। এই দেখুন বন্ধুরা, ডিমটা কেমন দেখতে লাগছে, আর কাঁকরোল তো সেদ্ধও হয়ে গেছে, আর কতটা সুন্দর লাগছে দেখতে দেখুন। এবার আমি উনুন থেকে কড়াইটা নামিয়ে নিচ্ছি। একে একে করে কাঁকরোলগুলোকে থালার মধ্যে তুলে নিচ্ছি। এবার দেখুন বন্ধুরা, আমি এগুলো কিন্তু ঠান্ডা করে নিয়েছি। আর এবার আমি এগুলোকে কেটে নেব। এইভাবে এইভাবে কিন্তু কেটে নিতে হবে। কাটার পর দেখুন কতটা সুন্দর লাগছে, আর ভেতরটা ডিমের পুরে কিন্তু একদম ভরা। এইভাবে আমি প্রত্যেকটাকে কেটে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে তেল। এবার কেটে রাখা কাঁকরোলগুলো একে একে তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে এগুলোকে আমি উল্টে পাল্টে হালকা করে ভেজে নেব। এতে আমি সামান্য পরিমাণে লবণটা দিয়ে দিচ্ছি, যেহেতু কাঁকরোলের মধ্যে লবণটা দেওয়া হয়নি, আর এখন লবণটা দিয়ে দিলে আর ভাজার সময় কিন্তু লবণটা ভেতরে ঢুকে যাবে। এবার আমি এক পিঠ করে উল্টে দিচ্ছি।
এই দেখুন, এইভাবে কিন্তু আমি ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। এই দেখুন ভেজে নিয়েছি। এবার রান্নাটা করে নেব।
এবার ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ মৌরি আর গোটা জিরে আর এলাচ দুটো নিয়েছি, আর ডালচিনি, একটা শুকনো লঙ্কা আর তেজপাতা তিনটে একসঙ্গে দিয়ে দিলাম। ফোড়নের সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক বাটি পরিমাণে পেঁয়াজ বাটা, টমেটো একটা বেটে পেস্ট করে নিয়েছিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষে নিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো, এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো হাফ চামচ দিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি চিলি পাউডার দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ। এবার আমি এখানে সামান্য জল দিয়ে দিচ্ছি, যেহেতু এখানে গুঁড়ো মশলা দিয়েছি কড়াইতে লেগে যাবে, আর একটু জল দিয়ে কষে নিলে খুব ভালো হবে। এবার নেড়ে চেড়ে বেশ ভালো করে আমি কিন্তু কষে নেব। এবার দেখুন নেড়ে চেড়ে বেশ ভালোভাবে কিন্তু আমি কষে নিয়েছি মশলাটা। আর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, এখানে আমি পঞ্চাশ গ্রাম টক দই নিয়েছি, যেহেতু আজকে আমি কারি বানাচ্ছি তার জন্য টক দই দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম, ভালো করে ফিটিয়ে। এখানে তিন থেকে চারটার মতো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম, আর ফ্লেভারটা খুবই ভালো হবে। এবার টক দই দিয়ে দেওয়ার পর আমি বেশ ভালো করে নেড়ে চেড়ে মশলার সঙ্গে কষে নেব। এবার দেখুন টক দই দেওয়ার পর আমি বেশ ভালো করে নেড়ে চেড়ে কষে নিয়েছি, আর মশলা কিন্তু একদম পারফেক্ট ভাবে আমার কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা কাঁকরোলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে হালকা হাতে এভাবে মিশিয়ে নেব। এবার দেখুন মশলাটা কাঁকরোলের গায়ে এইভাবে লেগে গেছে, নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো পরিমাণ মতো।
খুব বেশি জল লাগবে না, একটু গ্রেভি গ্রেভি ভাব হবে সেইভাবে কিন্তু জলটা দিয়ে দিচ্ছি। আর যেহেতু kakrol আমি আগে থেকে ভাপ দিয়ে নিয়েছি, সেদ্ধ হয়ে আছে, আবার তেলে ভেজে নিয়েছি, তো এটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর একটুখানি ফুটে গেলেই হয়ে যাবে। স্বাদ অনুযায়ী অল্প করে দিয়ে দিচ্ছি চিনি, স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি, পাঁচ মিনিট ফুটলেই হয়ে যাবে। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এই দেখুন আমাদের রান্না কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়েই এসেছে। আর বাকি আমি গরম মশলাটা দিয়ে দিলে একদম কিন্তু হয়ে যাবে। এখানে গরম মশলা দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, আর দিয়ে দিচ্ছি সামান্য ধনে পাতার কুচি। একটুখানি খুন্তি দিয়ে নাড়িয়ে দিলাম। আর এই রান্নাটা বন্ধুরা একদম কিন্তু এইভাবে গ্রেভি গ্রেভি ভাব থাকবে। আর এই রান্না দিয়ে ভাত হোক বা রুটি পরোটা যাই দিয়ে খাবেন না কেন খুব অসাধারণ কিন্তু লাগে। এবার রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। উনুন থেকে কড়াইটা কিন্তু নামিয়ে নেব। তো আমার প্রিয় দর্শক বন্ধুরা, নতুন স্টাইলে kakrol এগ কারির রেসিপিটা কেমন লেগেছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর অবশ্যই আমার মতো করে এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, বাড়ির সবাইকে খাওয়াবেন। kakrol অনেকেই পছন্দ করে না, তাদেরকে যদি এইভাবে কাঁকরোলটা রান্না করে দেওয়া যায় তারা কিন্তু খুব খুশি হয়ে খেয়ে নেয়। কারণ হলো কাঁকরোলের ভেতরে যে বীজ থাকে সেই বীজটা অনেকেই কিন্তু খেতে পছন্দ করে না। যেমন আমার ছেলেরা কিন্তু এই কাঁকরোলের বীজটা কিন্তু খেতে একদমই পছন্দ করে না। আমি বাড়িতে এইভাবে kakrol ranna করে দিই, ওরা কিন্তু খুব খুশি হয়ে খেয়ে নেয়। তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। রেসিপি যদি একটুও ভালো লেগে থাকে একটা অবশ্যই লাইক করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী পর্বে আবার ফিরে আসবো এরকম অন্য নতুন নতুন রেসিপি নিয়ে। আর আমার এই রেসিপিটা এতক্ষণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।